গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ের ঘটনার পনেরো দিনের মাথায় পাল্টা ভারতীয় সেনা সিন্দুর অভিযান চালায়, যেখানে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি কার্যত গুড়িয়ে দেয়। পরবর্তীকালে গতকাল থেকেই পাকিস্তান পাল্টা আঘাত হানতে শুরু করে, তার যোগ্য জবাব দেয় ভারতীয় সেনা। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের বিভিন্ন মুখ্যমন্ত্রী এবং সচিবের সঙ্গে ইতিমধ্যে বৈঠক করেছেন। তারপরেই বিভিন্ন বর্ডার এলাকা জুড়ে কড়া নজরদারি শুরু হয়েছে। এই মুহূর্তে দীঘা বর্ডার, যেখানে বাংলা এবং উড়িষ্যা যৌথভাবে নাকা চেকিং শুরু করেছে। বাংলা থেকে কোনো গাড়ি এবং উড়িষ্যা থেকে কোনো গাড়ি এলেই ডিগি খুলে সমস্ত জিনিস চেকিং করা হচ্ছে। যদি আবার এখনও পর্যন্ত কোনো সন্দেহ যেন কিছু পাওয়া যায়নি বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। বর্ডার থেকে কিছুটা দূরেই রয়েছে সমুদ্র, যেখানে মনে করা হচ্ছে অনেক সময় পাকিস্তানি জঙ্গিরা জলসীমাকে ব্যবহার করতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের অনেক সময় ঘটনা দেখা যায়, বহু ট্রলার তারা বাংলাদেশের সীমার মধ্যে দিয়ে পশ্চিম বাংলায় ঢুকে পড়ে। অপরদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা সুসম্পর্ক রয়েছে বলে জানা গেছে। পাকিস্তান সেই জায়গায় বাংলাদেশের জলসীমাকেও ব্যবহার করতে পারে বলে এমনটাই সন্দেহ করা হচ্ছে। ইতিমধ্যে পশ্চিম বাংলায় বিভিন্ন বর্ডার এলাকা সহ জলসীমাগুলোতেও নজরদারি বাড়ানো হয়েছে।